মানুষ মুক্তি পেয়েছিল, মুক্তি পেতে চেয়েছিল। 1975 সালে যখন শেখ মুজিবুর রহমান মারা যায়, আপনারা এখানে পুরনো লোকজন যারা আছেন, যারা 75 সালের আগে শাসন ব্যবস্থা দেখেছেন, তারা নিশ্চয় স্বীকার করবেন যে 1971 সালে দেশ স্বাধীন হয়ে যতটা খুশি হয়ে না হয়েছিল মানুষ, 1975 সালে শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর তার চেয়ে বেশি খুশি হয়েছিল এই দেশবাসী। এ বিষয়ে সন্দেহের কোনো কারণ নেই, যারা পুরনো লোক তারা দেখবেন, এই পদ্মা, মেঘনা, যমুনা সেদিন 32,000 মানুষের রক্তে রঞ্জিত রক্তে, 32,000 শহীদের রক্তে লাল হয়েছিল। কোন লাশ তারা ফেরত দেয়নি। মানুষ তো মারা গেলে দাফন কাফন করার জন্য লাশটা ফেরত দেয়। আর আওয়ামী লীগের শাসন আমল এমন ছিল যে রক্ষী বাহিনী নামে একটা প্যারামিলিটারি ফোর্স গঠন করেছিল, যাদের কাজই ছিল মানুষ হত্যা করা এবং হত্যাকারী হত্যার লাশ হত্যা করে সেই লাশ গুম করে দেওয়া। সেদিন তারা বহু গণকবর তৈরি করেছিল, আবার মানুষ হত্যা করে, প্রগতিশীল রাজনৈতিক কর্মীদের হত্যা করে ওই দৌলতদিয়া ঘাটে কিংবা বিভিন্ন নদ নদীতে বস্তাবন্দি করে ফেলে দিয়েছিল। কোন লাশ তারা সেদিন ফেরত দেয়নি। এমনই এক দুঃসহ শাসন ব্যবস্থা সেদিন ছিল, কায়েম করেছিল আওয়ামী লীগের সরকার। বলুন, সেদিন আর কোন রাজনৈতিক দল, আজকে যারা জামাত আছে, সেদিনও তারা ছিল, সেদিন ভাসানী ন্যাপ ছিল। আসলে কেউ রাজনীতি করতে পেরেছে কিনা? কেউ সেদিন রাজনীতি করার সুযোগ পায়নি। এই ছিল আওয়ামী লীগের গণতন্ত্র। সেদিন স্বৈরতান্ত্রিক ব্যবস্থা কায়েম করে সারা দেশে এক নৈরাজ্য কায়েম করেছিল আওয়ামী লীগ সরকার নতুন করে। আবার সেই আওয়ামী লীগ সরকার দেশে যখন দেশ চালাচ্ছে, তখন আমরা দেখেছি লুটপাটের রাজত্ব কায়েম করেছে। দেশের আইনের শাসন বলতে কিছু ছিল না, মানুষের কথা বলার অধিকার ছিল না, রাজনীতি করার অধিকার ছিল না, মানুষ নির্যাতিত ছিল, নারী নির্যাতন এমন এক পর্যায়ে গিয়েছিল, শুধু গিয়েছিল না, বর্তমান পর্যন্ত অব্যাহত আছে। আমরা দেখেছি গাড়ির ভিতরে কি ভয়ঙ্কর অবস্থা, গাড়ির ভিতরে নারীদেরকে ধর্ষণ করা হয়। এই হচ্ছে যে সেই বাংলাদেশ, এই বাংলাদেশের জন্ম দিয়েছিল শেখ মুজিবুর রহমান এবং আওয়ামী লীগ। 2024 সালে যখন ছাত্ররা কোটা সংস্কার বিরোধী আন্দোলন করল, আমরা দেখলাম হাসিনা সরকার সেই কোটা সংস্কার বিরোধী আন্দোলন দমাতে গিয়ে একতরফাভাবে দেশের মানুষকে রাজাকার আখ্যায়িত করল। আমি আপনাদের কাছে বলতে চাই, 1971 সালে গুটি কয়েক রাজাকার ছিল ঠিকই, গুটি কয়েক রাজাকার বাদে 7.5 কোটি মানুষ সেদিন বাংলাদেশে। এই 7.5 কোটি মানুষের মধ্যে 2-1 লক্ষ লোক হয়তো রাজাকার পন্থী ছিল, আর 7 কোটির উপরে লোক এরা সবাই স্বাধীনতার পক্ষে ছিল। যুদ্ধ করে দেশকে যারা স্বাধীন, তথাকথিত স্বাধীনতা অর্জন করেছিল, এই স্বাধীনতার পক্ষে ছিল। অর্থাৎ 7.5 কোটি মানুষকেই আমরা মুক্তিযোদ্ধা বলতে পারি। কিন্তু হাসিনা সরকার, হাসিনা প্রধানমন্ত্রী সেই 7.5 কোটি মানুষকে অপমান করে তাদেরকে রাজাকার আখ্যায়িত করেছে। তো আমি একজন মুক্তিযোদ্ধার কাছে শুনলাম, তোমরা কত লাখ লোক, কতজন লোক ভাতা পাও?